বাচ্চা বলা দিয়ে পরে হিঙ্গল ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল কি কথা দাস কে স্যার আপনি না কইলেন তাই মুত্তাছি ছোটবেলায় আমার আম্মাই কইরা আমারে মুতাইতো তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই তোর মত কনস্টেবল লগে থাকার তিকা এক কুড়ি টি থাকা ভালো আজ লো মাল নে কি রে কই দস তুই

আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছিস তার লাগি তোরে আমি ভালোবাসি স্যার ওইডা আই ভা কি হইব না ওইডা হইব আই লাভ ইউ ওহ তুই তো জানোস শে আমি আমার জীবনে একটা জিনিসই দুর্বল সেটা হইল ইংলিশে না স্যার আপনি আরেকটা জিনিস দুর্বল যেটার লাগি আপনি এখনো বিয়া হই না তোর মত কনস্টেবল লগে থাকার তিকা এক কুড়ি থাকা ভালো আই লগে স্যার এই দেন পুরা দেশের মাল অরাই নিয়ে যাইতাছে স্যার কিছু লানা দানা করে কষ্ট ক্লোজ করেন যায় না

অরমাইডাইল বহিতে তাইলে ভাগার দিব ধন্যবাদ দিয়া ফোনে কথা কইলাম কইলে তার দেরি করে দিতে তাই ফেরত দিছি আমি আপ ভালো কইরাছি নি যা করলে এই জীবনে উপরে গেলে দিব নি আর স্যার আমাগো এমবি সাহেবের পলারে হারকিউলিস মাইরা ফালাইছে তাই ওই হারকিউলিস রে খুঁজে বের করে দাইতো এমবি সাহেব আপনাদের দিছে তাইলে আর কি ল সব ক্রিমিনাল করে খাওম জেলের ভাত অগো শহরে randint আছে ইন্সপেক্টর বরবাদ

হারকিউলিস না করে মারা সবাই দর্শক আর ও মারার পরে থাকো গ্যাস লাইট কেটে স্যার সবার ক্ষেত্রে হারকিউলিস গ্যাস লাইট কাটে না কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইট টাই থাকে বডি আর থাকে না এই সামান্য ক্লু দিয়া তো হারকিউলিস কে খুঁজে বের করা অসম্ভব তুই দেখ তো আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারছ নাকি উম স্যার ওর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম ওরটা ছোট আর কালা একবার আপনারটার মতো তোর মতো কনস্টেবল থাকার টিকা এক কোটি এরিন থাকা ভালো এই কয় মাসে যতগুলো মার্ডার হইছে এরকম সবগুলার একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয় হার কি উলুস তো বুঝে নাই ও কই দিছে হাত ওর কে যাহন থেকে হ্যান্ডেল করব ইন্সপেক্টর বরবাদ স্যার ফাইল রেডি এই পর্যন্ত হারকিউলিস একচল্লিশটা মার্ডার করছে যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত এটা তো বুঝলাম খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগ ছিল ওই লিস্টটা দেখা এই যে স্যার খারা মাসুদ চাটনি মনির কলারুবেল অগত নামই জামেলা অগরই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর আর লিস্টে আর একজনের নাম আছে নিতু নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া এর আমি জিজ্ঞাসাবাদ করতেছি স্যার আপনি আর ভালো হইবেন না না যা করতেছে এই জীবনে উপরে গেলে দিবনে বেশি কথা না তুই হুন্ডা ভাই করার ব্যবস্থা কর স্যার হুন্ডায় তেল নাই তেল নাই মানে তুই ইন্সপেক্টর বরমাদের কনস্টেবল তেল না দেখলে তেল ভর ঠিক আছে স্যার দুইশো টাকা দেন তেল ভরুম আইটাই দামু কারণ ডাক্তার কইছে আড়া সাতটা লিগে ভালো কি করে শেষ অনুযায়ী তো এইটাই নিতুর ভাষা নিতু ভাষা নে কি কু আর স্যার কি হৈছে বুকে আদ দিলেন কি বুকে বাথা নাকি আরে না দিল্লু ওর নাম নিতু ওরে দেখে তৈরি হৈছে আমার মনে প্রেমের সেতু স্যার আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি সব জায়গায় অন্তত নিজে আসল চরিত্রটা তুইলা দিরেন না তোর কি আমার চরিত্র এতই খারাপ মনে আ আমি নি তো লগে কোনো কথাই ঘুমু না কথা তো দূরের কথা আমি ওর দিকে একবার তাকাবো না এই কেসের পুরো তদন্ত তো তুই করিস জি আমোকে কেও ডাকছিলেন হ আমি তো ডাকছি আপনি রে স্যার এই যে আপনি মুখ না ফুটকি জবানায় কোনো ঠিকঠিকা না নাই আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম যে কি জানতে চান বলেন আসলে আমি জানতে চাই আপনার চোখ দুটো এত সুন্দর কেন স্যার কি কইতাছেন আপনি এটা আমরা এই জায়গায় একটা মার্ডার কেসের তদন্ত করতে আইছি ও সরি ভুলে গেছিলাম আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুলা যায় আচ্ছা এখন আসল কথায় আসি রিসেন্টলি এমপি ছেলে মার্ডার হইছে তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল ও তো আমার বয়ফ্রেন্ড ছিল

আপনারা যে আমাকে দৌড়তে আসছেন আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে কেউ কি পরিচয় ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না ও হলো সেনা বাহিনীর কর্নেল এই গিলো কই দাস স্যার চাকরি বাঁচাই বের আয় পড়েন বাল ফিরু তরে আমি কইলাম যে নারী হলো মায়ের দাঁত নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না তারপরেও তুই আমারে হের কাছে জিজ্ঞাসা করতে লাগিয়ে নিয়েছস হ্যাঁ আসসালামু আলাইকুম ভাবি ভাইরে আমার সালাম দিয়েন। আরেই যা যায় ঘাুটছে ওগুলা কিছু জানায় না নয় তো আমার চাকরিটা থাকবো না স্যার অর নাম নিতু বাইнга তো দিল আপনার প্রেমের সেতু নারী কত সুন্দর ছলনা করে রে ছলনার জন্য নারী সেরা রে তেলে দিকি কিসবাত করতে এখন আমরা কার কাছে যাইতেছি স্যার চাটনি মনির কাছে ওকে ফাকিউ স্যার ওইটা ফাকিউ না থ্যাঙ্ক ইউ হইবো ওয়া কি স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে তু দুর্বুদুর ভাবছ নাকি আমারে থ্রি স্টার অফিসার নিজের যোগ্যতায় প্রতিষ্ঠার প্রতি দশ লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে চাকরি নিচ্ছি ধর্ম তো যদি কনস্টেবলের দায়িত্ব থাকে আরে তাহলে আমার ভিতর সমস্যা কি আরে স্যার দুই স্টার অফিসার তেহাই টুকো মাসাল দিখা আর বিশ লাখ টাকা বললে আজকে আপনার জাগা আমি থাকতাম আমরা দুইজনেই দিছি ঘুষ তাই কাউরে নেই দুষ বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায় সেটা হলো টিকটকে স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে আরে বেড়া মেধা তো আমার ভিতর ভরপুর দেখামো নাকি হয়ে যাক তাহলে স্যার ভালোবাতার আলাদাম পাই ব্লাদার পা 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 ওরে বাবারে মাথা ঘুরতাছে স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না বুঝি তো আমিও নাই কত টাকা কইছি

তোর মতো কনস্টেবল থাকার থিকা এক থাকা ভালো